দুয়ারে আইসাছে পালকি, নাই রিজার্ভ তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসুল সবই বলো, মুখে আল্লাহ রাসুল সবই বলো। কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, ও তোমার একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা থুইয়া পালাইছে তাহারা। আট কুঠরি নয় দরজা, ও তোমার আট কুঠরি নয় দরজা বন্ধ আজি হলো রে হলো, মুখে আল্লাহ রাসুল সবই বলো। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, একলা তুমি পালাইল আজ দে তাহারা। তোমার আট কুঠরি নয় দরজা, আট কুঠরি নয় দরজা বন্ধ আজি হলো রে হলো, মুখে আল্লাহ রাসুল সবই বলো, ও মুখে আল্লাহ রাসুল সবই বলো। যে ছয় জনা দিত ঘুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবে দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত ঘুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবে দেখি রে মনা। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, তিনি কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, তিনি কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? আল্লাহ বিনে মাবুদ নাই রে, আল্লাহ বিনে মাবুদ নাই রে, জবানে তাই বলো রে বলো, মুখে আল্লাহ রাসুল সবই বলো, ও মুখে আল্লাহ রাসুল সবই বলো।